দুর্নীতিমুক্ত এবং চাঁদাবাজ মুক্ত এই kalatia ইউনিয়ন চাই। আমরা দেখেছি উনিশশো একাত্তর সালের পর থেকে এই বছর, এই তেপ্পান্ন বছরে আমাদের আওয়ামীর শাসন দেখেছি। আমরা দেখেছি আওয়ামী শাসন কিভাবে আওয়ামী লীগের সেই ছাত্রলীগের পোলাপাইন কিভাবে চাঁদাবাজি করেছে, কিভাবে দুর্নীতি করেছে, দেশ থেকে কিভাবে লক্ষ লক্ষ কোটি টাকা হাতিয়ে নিয়ে গেছে। আমরা কিন্তু সেই দুঃসময়ে পাড়ি দিয়ে এসেছি। আমরা কিন্তু কাউকে ভয় পাই না। আমরা সেই ভয়ের মহাসমুদ্র পাড়ি দিয়ে আমরা এখন উত্তরণ হয়েছি। আমরা এখন প্রতিবাদ করতে শিখেছি, আমরা এখন প্রতিবাদের ভাষা শিখেছি। যদি কেউ মনে করে যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, তারা কোনো চাঁদাবাজেরকে ভয় পায়, তারা কোনো দুর্নীতিবাজকে ভয় পায়, তারা কোনো এই দেশ থেকে যারা বিগত বছরেও যারা লুটপাট করে নিয়ে গেছে তাদেরকে ভয় পায়, তাহলে তারা এখনো বোকার স্বর্গে বসবাস করছে। তাদেরকে আমরা স্পষ্ট করে বলতে চাই, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের মতো আদর্শিক রাজনীতি যতদিন ক্যাম্পাসে থাকবে, যতদিন এই রাজপথে থাকবে, ততদিন আমরা তাদের বিরুদ্ধে কথা বলে যাব ইনশাআল্লাহ। আমি এখানে স্পষ্ট করে বলে দিতে চাই, এখানে যারা চাঁদাবাজি করবে খাম্বার সাথে বেঁধে রাখবেন সবাইকে, সবাইকে খাম্বার সাথে বেঁধে রাখবেন। বেঁধে রেখে ইসলামী আন্দোলন kalatia ইউনিয়নকে খবর দিবেন, নাম্বার নিয়ে যাবেন, খাম্বায় বেঁধে রাখবেন, তারপরে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ তাদেরকে প্রতিহত করা হবে। এই kalatia ইউনিয়নে কেউ চাঁদাবাজি করবে আর ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সেটা ঘুমিয়ে ঘুমিয়ে দেখবে, সেটা এই বাংলাদেশে এখন আর চলবে না। প্রিয় ভাই ও বন্ধুগণ, আপনারা জেনেছেন ইতিমধ্যে সারা বাংলাদেশেই চাঁদাবাজের আখড়া তৈরি হয়েছে। চাঁদাবাজের সেই আবারও সেই পুনরাবৃত্তি। আমরা তো এমন বাংলাদেশ চাই না, আমরা এমন বাংলাদেশ কামনাও করি না। আর আমরা বলবো যে kalatia ইউনিয়নবাসী, আপনারা এমন কাউকে ভোট দিবেন না যে চাঁদাবাজি করে, এমন কাউকে ভোট দিবেন না যারা দুর্নীতিবাজ। আপনারা ভোট দিয়ে বসিয়ে আপনারাই আবার এই আপনারা এই বিরোধিতা করার জন্য মাঠে নামেন। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা আগামীর বাংলাদেশ চাই, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, দুর্নীতিবাজ মুক্ত বাংলাদেশ। সেই বাংলাদেশ বিনির্মাণের জন্য আপনাদের সহযোগিতা একান্তই কামনা করছি। আমরা এই আশা রাখি আগামীর বাংলাদেশ হবে শান্তিপূর্ণ বাংলাদেশ, যেই বাংলাদেশে কোনো খুন, গুম, হত্যা, দুর্নীতি, চাঁদাবাজ কেউ থাকবে না ইনশাআল্লাহ। আমরা এমন বাংলাদেশের স্বপ্ন দেখি যে বাংলাদেশ সবাই ঐক্যবদ্ধভাবে আমরা থাকবো, সবাই একাকার হয়ে আমরা সবাই মাঠে থাকবো ইনশাআল্লাহ। সবাই ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশকে সমর্থন করবেন, হাত পাখাকে দিয়ে জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ হাত পাখা, হাত পাখার বাংলাদেশ, আগামী বাংলাদেশ ইসলাম ও দেশ মানবতার বাংলাদেশ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।